পারি। আমি আল্লাহকে এইটুকুই বলবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের আমরা সব জাত সব ধর্মের উদ্যোগে মানুষ মানুষের জন্য থাকি, কাজে যেখানেই যাই।
রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে যাদবপুর লোকসভা সবসময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ চর্চিত স্থান থাকে। আমরা শুনে নেব সেই লোকসভার পদপ্রার্থী সায়নী ঘোষের বক্তব্য। তিনি বর্তমানে ভারতবর্ষের কণায় কণায় যে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে পড়েছে তার বিরুদ্ধে যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্যতম হেভিওয়েট প্রার্থী সায়নী ঘোষের কাছ থেকে আমরা সেই বক্তব্য শুনে নেব।
একটা অন্য প্রোগ্রাম ছিল, কিন্তু আল্লাহ বোধহয় চেয়েছে যে আমি আজকে এখানে আসি, এবং সেই জন্য উনি না চাইলে তো এটা বোধহয় সম্ভব হতো না যে আপনাদের সঙ্গে এসে আমার এরকম ভাবে দেখা হতো। এবং অবশ্যই বিমানদা আমাদের স্পিকার সাহেব চেয়েছেন, ওনার চাওয়াটাও আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদ মিলন উৎসব পঁয়তাল্লিশতম বর্ষ, এই সাদিক এটা পঁয়তাল্লিশ forty fifth forty fifth year, এবং উত্তর খোদার বাজার যুব সংঘ, যুব শব্দটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, কাজে এসে যখন দেখলাম এটা যুব সংঘের প্রোগ্রাম, সেটাতেও আমার খুবই ভালো লাগলো এবং খুব সুন্দর। মানে আমি মাঝে মাঝে হয় না যে আপনি এত অভিভূত হয়ে যান যে ভাষা কম পড়ে যায়। আমি যখন এখানে ঢুকছিলাম আমার কাছে খুব একটা ক্ল্যারিটি ছিল না যে আমি কোথায় আসছি, কিন্তু আমি আসার পরে আমি অনেকক্ষণ ধরে এখানে স্টেজে বসে খুব মোহিতভাবে দেখছিলাম এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকে আপনারা ভালো থাকুন। আল্লাহর দেওয়া তো সবকিছুই আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বোধ আছে, বুদ্ধি আছে। সবটা নিয়ে এবার আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা আমাদের বিষয়। আমি আল্লাহর কাছে এটুকুই বলতে চাই, এখানে এই মঞ্চে এত জ্ঞানী লোকেরা, জ্ঞানী গুণী, তাদের ব্যাপারে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। তবে প্রত্যেকে এখানে যারা রয়েছেন তারা সবসময় চেষ্টা করে যাতে আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলা যায়, আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছে, আপনাদের যা যা সমস্যা সবকিছুর সমাধান করে আপনাদেরকে সুরক্ষিত রাখার। আমিও আগামী দিন, আপনারা জানেন যে একটি লড়াইয়ের পথে এই মুহূর্তে রয়েছি, যেই লড়াই আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতা ছাড়া অতিক্রম করা সম্ভব হবে না। কাজে আমাকেও যদি আপনারা মনে করেন যে আমি যোগ্য আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য, তাহলে আপনাদের ভরসার হাতটা আমার মাথার উপর রাখবেন, আমার কাঁধের উপর রাখবেন এবং আশীর্বাদ করবেন যেন বাকি এই মানুষগুলোর মতো আগামী দিনে আমিও আপনাদের প্রত্যেকের সেবা করতে পারি। আমি আল্লাহকে এইটুকুই বলবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি শান্তি সম্প্রীতির মাটি, এখানে কোনো রকম বিভেদ কাজ করে না, কোনো রকম বিভাজন কাজ করে না। আমরা মমতাদির শিক্ষা, তার দীক্ষায় দীক্ষিত, আমরা একটাই কথা মনে করি যে হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হতে হবে এবং মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। কাজে আল্লাহ আমাদের সঠিক পথে চালিত করুক, আমরা মানুষের পাশে থাকি, তার সেবায় নিয়োজিত থাকি। আমার নেত্রীও যেরকম চেয়েছেন, দাদাও আপনাদের সঙ্গে আছেন, উনিও সবসময় কাজ করছেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা। আমিও যেন সেই পথে চলতে পারি, আমি সেটাই চাই। এবং যুব সংঘকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমাকে পরের বার আরেকটু আগে থেকে বলবে, যাতে আমি আরেকটু আগে থেকে এসে সবার সঙ্গে একটুখানি দেখা করতে পারি আলাদা করে। মদিনা শরীফ বানানো চাই আমি, মানে খুবই অদ্ভুত, it's wonderful, it's beautiful. আমি বলছিলাম ওখানে বসেও যে এত সুন্দর লাগছে দেখতে। কাজে পরের বার যেন আরেকটু সময় নিয়ে আসতে পারি সেটা তোমাকে নিশ্চিত করতে হবে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন প্রত্যেকে, আমার প্রণাম নেবেন। মায়েরা এখানে রয়েছে, ছোট ছোট ভাই বোনেরা রয়েছে। আমি আবার আসবো। অনেক ধন্যবাদ, thank
আজকে আপনি আসলেন, কেমন লাগলো
খুব ভালো লাগলো, আহ স্বতঃস্ফূর্তভাবে এসেছি এখানে, মানুষের অত্যন্ত ভালোবাসা চোখে পড়ছে।
আর কি বার্তা দিচ্ছেন?
বার্তা শান্তির বার্তা, সম্প্রীতির বজায় রাখার পশ্চিমবঙ্গের মাটি, এখানে আমরা সব জাত সব ধর্মের উদ্যোগে মানুষ মানুষের জন্য থাকি। কাজে যেখানেই যাই সেখানে যেন এই শান্তি সম্প্রীতির বজায় থাকে, এটাই চাই।
ইলেকশনের প্রচার কীরকম চলছে?
খুব ভালো, আজকে তিরিশ দিন অলমোস্ট কমপ্লিট হয়ে গেল এবং খুব ভালো লাগছে, মানুষের সাড়া পাওয়া যাচ্ছে, খুব ইতিবাচক। আশা করছি যে আমাদের দলীয় জায়গা থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেরকমভাবে যাদবপুরের মানুষ আশীর্বাদ করেছেন, আমাকেও করবেন।
Thank you.
অর্থাৎ বুঝতে পারছেন আমাদের যাদবপুরের যিনি ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেট, তিনি সম্প্রীতির বার্তা দিলেন বারুইপুর খোদার বাজারে। এখানে মসজিদে নববী যে এখানে থিম করেছে, এখান থেকে একটা সম্প্রীতির বার্তা দিয়ে দিলেন সমগ্র দেশবাসীর জন্য। ক্যামেরায় জেএইচের সঙ্গে আশিদুল গাজী, বারুইপুর দক্ষিণ থেকে।